এভরিওয়ান, আজকে আমি বাড়িতে একদম সহজভাবে momo তৈরি করেছিলাম। শুধু চিকেন আর ময়দা থাকলে তোমরাও কিন্তু এই momo টা তৈরি করতে পারবে। দোকানে তো দোকানের মতো করে অনেক কিছু দিয়েই তৈরি করে, বাট নিজের মতো করে বাড়িতে একদম সহজভাবে একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। আমার কাছে তো খুবই ভালো লেগেছিলো, যেহেতু আমি নিজে করেছি। যাই হোক, এখানে কিন্তু আমি নিয়েছি পাঁচশো ময়দা, যেহেতু বাড়িতে করছি একটু মন ভরেই খাবো, বেশি করেই করব। তার ভিতরে কিন্তু কিছুটা নুন দিয়ে হালকা মিশিয়ে নিয়ে এর ভিতরে কিন্তু অল্প অল্প জল দিয়ে মেখে নেবো। বেশি জল দিয়ে মাখতে যাবো না, কারণ কি এটা নরম হয়ে গেলে কিন্তু হবে না। অল্প অল্প জল দিয়ে মাখবো, মেখে কিন্তু এটা ঢেকে রাখবো। ঢেকে রাখলে কিন্তু ময়দাটা আরও নরম হয়ে যাবে। যাই হোক, এখানে কিন্তু আমি এখন momo র পুরটা তৈরি করে নেব। আমি কিন্তু এখানে momo র পুরের জন্য চিকেনটা কিন্তু প্রথমে কিমা করে নিয়েছি, মিক্সচারে কিমাটা করেছি। তার ভিতরে দিয়েছি গাজর কুচি। তোমরা চাইলে এখানে বাঁধাকপিও দিতে পারো, বাট আমার কাছে বাঁধাকপি ছিল না, মানে আমার ঘরে যা যা ছিল আমি কিন্তু তাই দিয়ে কিন্তু বানিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, এর ভিতরে এবার দিয়ে দেবো লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি। ব্যাস, এটাই কিন্তু আমি হালকা মেখে নেব। তোমাদের ঘরে যা আছে তোমরা তাই দেবে, আমি যা যা দিচ্ছি তাই দিতে হবে এমন কিন্তু না। তারপরে কিন্তু আমি এটা হালকা মেখে নেবো। তার ভিতরে এখানে দিয়ে দেবো আমি একটু ভিনিগার আর সয়া সস দিয়ে দেবো। ও সরি, তার আগে কিন্তু একটু নুন দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। গোলমরিচের গুঁড়োটা কিন্তু আমি বাড়িতে তৈরি করেছি, দোকান থেকে কিনে আনা না, তোমরা চাইলে কিনে এনেও দিতে পারো। তারপরে কিন্তু এখানে আমি সয়া সস আর ভিনিগারটা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এটা নাও দিতে পারো, আমার কাছে ছিল, একটু টেস্ট বাড়ানোর জন্য কিন্তু আমি এটা দিয়েছি। এবার কিন্তু আমি এটা মাখিয়ে নেবো। আমাদের কিন্তু momo র পুরটা একদম রেডি। এটা কিন্তু অনেকে একটু কষিয়েও দেয়, আমার কিন্তু সেইভাবেও আমার চ্যানেলে দেওয়া আছে। আগে আমি একটু অন্যরকমভাবে momo টা তৈরি করেছিলাম, কিন্তু আজকে সম্পূর্ণ আলাদাভাবে করছি। তারপরে যেই ময়দাটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু লম্বা লম্বা করে লেচি করে কেটে নিচ্ছি। কিন্তু আমি লেচিটা গোল পাকিয়ে ময়দা দিয়ে কিন্তু আমি বড় করে বেলে নেব। আমি এটা তোমরা চাইলে ছোটো ছোটো করে বেলে নিতে পারো, বাট আমার পুরো পারফেক্টলিভাবে গোল করতে পারি না, সেই জন্য কিন্তু আমি একটা বাটির সাহায্যে কেটে নিচ্ছি। গ্লাসের সাহায্যেও কাটা যায়, বাট আমাকে একটু বড় করার জন্য কিন্তু বাটির সাই মানে বাটি দিয়ে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ, এরকমভাবেই কিন্তু গোল করে নেব। এবার কিন্তু এরকমভাবে সবকটা একে একে বেলে নেবো। প্রত্যেকটা দেখাচ্ছি না কীভাবে করলাম, প্রথমটা শুধু তোমাদেরকে দেখালাম। এবার আর কিছু না, এবার শুধু চিকেনের পুরটা দিয়ে দুই সাইডটা একটু বন্ধ করে তারপরে কিন্তু ঘুরিয়ে একটু চাপ দিলেই কিন্তু একটা momo র শেপ তৈরি হয়ে যাবে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। আমি momo র শেপ তেমনভাবে দিতে পারি না, আমি যেটা পারি সেটাই ট্রাই করেছি। momoগুলো বেশ বড় বড় করেছি আর পুরগুলোও কিন্তু অনেকটা বেশি করে দিয়েছি। পুরটা কিন্তু বেশিই করেছিলাম, পুরটা লাস্টে আমাদের রয়ে গেছিলো। ওই একইভাবে কিন্তু সবকটা momo তৈরি করে নেবো। তারপরে একটা হাঁড়িতে গরম জল বসিয়ে তার উপরে একটা ফুটো গামলা কিংবা ফুটো থালাও দিতে পারো, সেটা একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু একে একে momoগুলো দিয়ে দেবো। এবার স্টিম হয়ে গেলেই কিন্তু আমাদের momoগুলো একদম রেডি হয়ে যাবে। তারপরে কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। এবার কিছুই না, অনেকক্ষণ ধরে কিন্তু প্রায় পনেরো মিনিট হয়তো একটু ইয়ে করতে হবে, ভাপাতে হবে, কারণ কি এটা যেহেতু কাঁচা ছিল। আর যদি এটা কষিয়ে করো তাহলে কিন্তু পাঁচ মিনিটে হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমাদের momoটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। ভেবেছিলাম সস বানাবো, কিন্তু লাস্টে আর একদমই ইচ্ছে করেনি, সেই জন্য কিন্তু বাজারের কিনতে পাওয়া রেডিমেড সস দিয়ে ট্রাই করেছিলাম। আমার তো খুবই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। একটু পাশে থেকো। টাটা।